রমজানুল মুবারক মাসের মধ্যে আমরা আল্লাহ পাকের বিধানকে পালন করেছি, আল্লাহর হুকুমকে পালন করেছি। কষ্ট হলেও আমরা এই কষ্টটাকে কষ্ট মনে করিনি। ঠিক একই রকম ভাবে এই রমজানুল মুবারক মাস বাদে বাকি এগারোটি মাসের মধ্যে আল্লাহর ভয়ে আল্লাহর হুকুমকে মানার নামই হইল রমজান মাস। আল্লাহর ভয়ে আল্লাহর হুকুমকে পালন করার নামই হলো তাকওয়া।
পেজ আছে, পেজ খোলা, লাইভ
নামই হলো কি? তাকওয়া। উপস্থিতি হযরত, নিজেকে গুনাহের থেকে বিরত রাখার নামই হইল তাকওয়া, আর আল্লাহ পাকের হুকুমকে পালন করার নামই হলো কি? তাকওয়া। যে আল্লাহ পাক আমাকে আপনাকে মূলত পরকালীন জিন্দেগীর সফলতার জন্য দুনিয়ার বুকে প্রেরণ করলেন, অথচ আমরা এই দুনিয়ার বুকে এসে দুনিয়ার পরিস্থিতির শিকার হয়ে সেই পরকালকে ভুলে গিয়ে আমরা দুনিয়ার পিছনে ছুটতেছি। অনেকে হয়তোবা জানেন, মূর্খ বাবা তার সন্তানকে, খুব খেয়াল করে শুনবেন কথাগুলো, মূর্খ বাবা তার সন্তানকে লেখাপড়া করার জন্য দিছে স্কুলে। সন্তান কষ্ট করে লেখাপড়া করে খুব সুন্দর রেজাল্ট করছে, এক নাম্বার। তো সন্তান খুশি হয়ে তার বাবার কাছে দৌড় দিয়েছে যে আমি আমার বাবার কাছে যাব, গিয়ে আমার বাবাকে বলবো যে বাবা আমি ভালো রেজাল্ট করেছি, আমার বাবা খুশি হবে, আমার বাবা খুশি হয়ে আমাকে চকলেট কিনে দিবে। ছোট শিশু, তার তো বেশি চাওয়া পাওয়া নেই, দুই একটা চকলেট তার হাতে দিলেই সে খুশি হয়ে যায়।
লাইভ চলেছে ফেসবুকে।
তো বাবার কাছে এই উদ্দেশ্যে সন্তান ভালো রেজাল্ট নিয়ে দৌড় দিয়েছে, বাবার কাছে গেছে।
লাইভ দাও না, লাইভ দাও, লাইভে দশ,
বাবার কাছে যাওয়ার পরে সন্তান বাবাকে বলতেছে, ওগো বাবা, আমি খুব ভালো রেজাল্ট করেছি, আমি এক নাম্বার হয়েছি।
লাইভ দাও না, লাইভ লাইভে দশ।
কয় নাম্বার?
নাই চৌধুরী বাজার
এক নাম্বার। এবার বাবা তাকে জিজ্ঞেস করে, মূর্খ বাবা তাকে জিজ্ঞেস করতেছে, তোমার ক্লাসে ছাত্র কতজন?
ঈদগাহ ময়দান লিখে দিবেন, চৌধুরী বাজার ঈদগাহ ময়দান। কি আছে? এমবি নাই, আছে মেসেজ কত আছে?
বলতেছে আমার ক্লাসে ছাত্র সত্তর জন। কতজন?
মোর এমবি খুলবে মেসেজ লিখেছে, মেসেজ
সত্তর জন। তো যেমনি সত্তর জনের কথা শুনছে অমনি মাস শুরু করছে, তোর ক্লাসে ছাত্র সত্তর জন, তুই হলে একজন এক নাম্বার, তুই না হবি সত্তর নাম্বার। প্রিয় উপস্থিতি, তো বর্তমান অবস্থায় আমাদের অবস্থা ওই মূর্খ বাবার ন্যায়। আমরা হকটাকে বাতিল মনে করি, আসলটাকে নকল মনে করতেছি, নকলটাকে আসল মনে করতেছি, ভালোটাকে মন্দ মনে করতেছি, মন্দটাকে ভালো মনে করতেছি। আমরা মনে করতেছি দুনিয়ায় সবকিছু, অথচ বাস্তবতার দিক দিয়ে দুনিয়া কিছুই না। আল্লাহ পাক বলতেছেন মাতাউল কলিল। অন্য জায়গায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করতেছেন, লাউ কানাতিদ দুনিয়া ইনদাল্লাহি জানাহা বাউদা লামা সাকা কাফিরান মিনহা শুরবাতা মা। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দুনিয়ার মর্তবা আমি আল্লাহ আমার কাছে যদি একটা মশার ডানার সমপরিমাণও থাকতো, আমি আল্লাহ পৃথিবীর বুকে কোন কাফের, কোন মুশরিক, কোন ইহুদি, কোন নাসারা, কোন বৌদ্ধ, কোন খ্রিস্টানকে এক চুল্লু পানি পর্যন্ত পান করতে দিতাম না। প্রিয় উপস্থিতি, বিনা পরিশ্রমে আল্লাহ পাক মানুষকে দুনিয়া দান করেছেন, অথচ মানুষ এ দুনিয়াকে পাওয়ার জন্য কঠিন থেকে কঠিন পরিশ্রম করে, আর যেই আখিরাতকে পাওয়ার জন্য আল্লাহ পাক দুনিয়াতে পরিশ্রম করে ডেকে শর্ত হিসাবে জুড়াই দিয়েছেন যে বান্দা, তুমি যদি পরকালীন জিন্দেগিতে ভালো থাকতে চাও, তুমি যদি পরকালীন জিন্দেগিতে ভালো থাকো, ভালো থাকার তোমার চিন্তা চেতনা থেকে থাকে, বান্দা তুমি দুনিয়াবি জিন্দেগিতে বেঁচে থাকা অবস্থায় পরকালীন জিন্দেগির সফলতার জন্য মেহনত করো, কষ্ট করো। পরকালীন জিন্দেগির সফলতার জন্য দুনিয়াবি জিন্দেগিতে মেহনত করা ছাড়া, পরিশ্রম করা ছাড়া, যেমনি ভাবে দুনিয়াবি জিন্দেগির দুনিয়ার সফলতার জন্য মেহনত ছাড়া ভালো থাকতে পারবে না, ঠিক একই রকম ভাবে পরকালীন জিন্দেগির সফলতার জন্য দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় মেহনত করা ছাড়া পরকালীন জিন্দেগিতে সফলতা অর্জন করতে পারবে না। এবং আল্লাহ পাক বলতেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মূলত আমি আল্লাহ মানুষকে এই পৃথিবীর বুকে পরকালীন জিন্দেগির সফলতার জন্যই প্রেরণ করেছি। উপস্থিত হযরত, কিন্তু আফসোসের সাথে বলতে হয়, আমাদের অবস্থা, আমার আপনার আমল, আমার আপনার কাজকর্ম দেখে আমাদের কাছে স্পষ্ট যে আমরা পরকালকেই ভুলে গিয়েছি। উপস্থিত হযরত, আজকে পঞ্চাশ টাকা লাভের জায়গায় যদি ষাট টাকা লাভ পাই, একশো টাকা লাভের জায়গায় যদি দেড়শো টাকা লাভ পাই, এক হাজার টাকা লাভের জায়গায় যদি দেড় হাজার টাকা লাভ পাই, এক জায়গা থেকে অন্য জায়গা, এক স্থান থেকে অন্য স্থান, এক শিক্ষা প্রতিষ্ঠান থেকে অন্য শিক্ষা প্রতিষ্ঠান, এক মসজিদ থেকে অন্য মসজিদ, এক মাদ্রাসা থেকে অন্য মাদ্রাসা, এক কলেজ থেকে অন্য কলেজ, এক ইউনিভার্সিটি থেকে অন্য ইউনিভার্সিটি, এক ব্যবসা থেকে অন্য ব্যবসা, এক কৃষিকাজ থেকে অন্য কৃষিকাজ, এক প্রান্ত হতে অন্য প্রান্ত ছুটাছুটি করি। অথচ দ্বীনের ব্যাপারে একই নামাজ একই সময় ধরে একাকী আদায় না করে জামাতের সাথে আদায় করলে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলতেছেন, সালাতুল জামাআতি আফদাল মিন সালাতিল ফজর বিসাবঈ ওয়া ইশরিনা দারাজা, যে একই নামাজ একই সময় ধরে একাকী আদায় না করে মসজিদের মধ্যে আদায় করলে, একাকী আদায় করলে যেই পরিমাণ সওয়াব এবং নেকি হয়, ওই একই নামাজ একই সময় ধরে জামাতের সাথে আদায় করলে আল্লাহ পাক তার চাইতে আরো সাতাইশ গুণ বেশি নেকি এবং সওয়াব আল্লাহ পাক বান্দার আমলনামায় দান করে। উপস্থিতি হযরত, কিন্তু এরপরও আমাদের অবস্থা এমন যে আমি এখান থেকে আমার এই ব্যবসার দোকান থেকে এখান থেকে মসজিদ পর্যন্ত যাইতে পারি না, আমি আমার ঘর থেকে মসজিদ পর্যন্ত আসতে পারি না, আমি আমার কাজকে ছেড়ে দিয়ে মসজিদ পর্যন্ত আসতে পারি না, অথচ দুনিয়ার জন্য পুরো সময়কে আমি বিসর্জন দিতে রাজি। উপস্থিতি হযরত, কিতাবের মধ্যে উল্লেখ করছে মিসালটা এমন, রাত বারোটার দিকে আব্দুল্লাহ ড্রাইভারকে ফোন দিয়েছে, হ্যালো ভাই ড্রাইভার সাহেব, আমার মা খুবই অসুস্থ, আমার মা খুবই অসুস্থ, এই মুহূর্তে আমার মাকে রংপুর মেডিকেলের মধ্যে নিয়ে যাইতে হবে, একটু যদি মেহেরবানি করে আসতেন। ড্রাইভার সাহেব একথা শোনার পরে সারি মারে, দূর মিয়া, রাত বারোটা বাজে আর আপনি বলতেছেন আপনার মাকে এখনো এই মুহূর্তে এখান থেকে রংপুর মেডিকেলে নিয়ে যাইতে হবে, দূর মিয়া ফোন রাখেন, এই বলে ফোন কেটে দিয়েছে। আবার ড্রাইভার সাহেবকে আব্দুল্লাহ ফোন দিয়েছে, হ্যালো ভাই ড্রাইভার সাহেব, এখান থেকে তো রংপুরের ভাড়া চার হাজার টাকা, কিন্তু আপনি যদি যান আমি আপনাকে দিব আট হাজার টাকা। এবার মুহূর্তে বিছানার থেকে তড়িৎ গতিতে লাফ দিয়ে উঠে বলতেছে, হ্যালো ভাই আব্দুল্লাহ, আপনি রেডি হন, বের হন, এই মুহূর্তে আমি আপনার বাসার সামনে গাড়ি নিয়ে হাজির হইতেছি। উপস্থিত হযরত, অথচ এই মানুষটাই সারা রাত ঘুমানোর পরে, সারা রাত আরাম করার পরে, সারা রাত শান্তিতে ঘুমের মধ্যে সময় অতিবাহিত করার পরে শেষ রাত্রিতে মুয়াজ্জিনের কণ্ঠে তার কানের মধ্যে আযানের আওয়াজ চলে আসছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজ ঘুমের চাইতে উত্তম, নামাজ ঘুমের চাইতে উত্তম।
ওইটা থাকাকালীন তো হচ্ছে আর হইছে না, ওইটা থাকাকালীন তো হচ্ছে। ওইটা মেসেজে তো ওইটা থাকাকালীন তো নাই না নাকি? ওইটা সমস্যা নাই।
উঠো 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 হে মুমিন মুসলমান, উঠো, নিজেকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। দশ মিনিটের জন্য উঠো, উজু করো, ইস্তেঞ্জা সেরে আল্লাহর ঘরে হাজিরা দেওয়ার জন্য যাও, নামাজ আদায় করো, নিজেকে গুনাহের থেকে বাঁচাও, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। প্রিয় উপস্থিতি, এর পরেও আমি আপনি দশ মিনিট সময় দুনিয়ার জন্য দিতে চাই না, অথচ পুরা সময় পুরা রাত দুনিয়ার জন্য আমি আপনি মেহনত করতেছি, কিন্তু দ্বীনের জন্য এই পুরা সময়ের মধ্যে দশ মিনিট সময় আমি আপনি দিতে চাচ্ছি। উপস্থিতি হযরত, তা আগামী দশ বছর পনেরো বছর পরে আমি কি করব, আগামী দশ বছর পনেরো বছর পরে আমার ক্যারিয়ারের কি হবে, এটাকে নিয়ে আমি আপনি চিন্তা ভাবনা করি। শুধুমাত্র চিন্তা ভাবনা করি এমনটা না, বরং এর জন্য মেহনত করি, কষ্ট করি, মুজাহাদা করি, ত্যাগ স্বীকার করি। কিন্তু আগামী এক শত বছর পরে আমি আপনি কোথায় থাকবো, আগামী একশত বছর পরে আমার আপনার কেরিয়ারের কি হবে? আমার বাবা এক সময় ছিল, একশত বছর পরে এখন আমার বাবা নাই, তো আমি আগামী একশত বছর পরে কি করব? আমার কেরিয়ারের কি হবে? আমার অবস্থান কোথায় গিয়ে দাঁড়াবে? আমি কোথায় থাকবো? এটাকে নিয়ে আমি আপনি তেমন কোন চিন্তা ভাবনায় করি না। প্রিয় উপস্থিতি, গত কয়েকদিন আগের কথা, আমি এক শিক্ষার্থীর সাথে প্রায় রাত সাড়ে বারোটার দিকে কথা বলেছিলাম। তিনি তখনও পড়তেছে, তার দুনিয়াবি কেরিয়ারের কথা চিন্তা করে সে তখনও পড়তেছে। সন্ধ্যার পর থেকে নিয়ে একটানা পাঁচ ছয় ঘন্টা সময় সে তার দুনিয়াবি কেরিয়ারের কথা চিন্তা ভাবনা করে পড়তেছে। আমি তাকে জিজ্ঞেস করলাম যে ভাই, আপনি কি নামাজ পড়েছেন? এশার নামাজ কি পড়া হয়েছে? তো সে উত্তর দিল যে না, আমি এশার নামাজ পড়ি নাই। উপস্থিতি হযরত, তো সে দুনিয়ার জন্য সন্ধ্যার পর থেকে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা সময় এক টানা সে তার দুনিয়াবি ক্যারিয়ারের জন্য মেহনত করলো, অথচ এই পাঁচ ছয় ঘন্টা সময়ের মধ্যে দশ মিনিট সময়ও সে দিনের জন্য দিল না। কিন্তু এই দশ মিনিট সময় যদি এই পাঁচ ছয় ঘন্টা মেহনতের মধ্যে দশ মিনিট সময় যদি সে দিনের জন্য দিত, নামাজ পড়তো, আল্লাহ পাক তার পুরো পাঁচ ছয় ঘন্টার সময়কে ইবাদতের মধ্যে গণ্য করে নিত। উপস্থিত হযরত, তা আমাদের অবস্থা এমন, আমরা দুনিয়ার জন্য সব কিছু করতে রাজি, দ্বীনের জন্য তেমন কোনো কিছু করতে রাজি না। অথচ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম দ্বীনের জন্য সব কিছু করতে রাজি ছিলেন, দুনিয়ার জন্য না।